আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে দিনারের রেটটা অনেকটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু বেড়ে গেছে। প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার সাতশত ছাপ্পান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার পাঁচশত উনপঞ্চাশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার চারশত পঁয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতাশি পয়সা। এটা এগুলার সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, যা গতকালকে থেকে কিছুটা কমে গেছে। আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ষাট পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আবার তিনশত সাতাশি টাকা শূন্য চার পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন।